আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? তো আল্লাহর কাছে দোয়া করছি ভালো সুস্থ থাকুন। আপনাদের দোয়া আমিও ভালো আছি, শুকরিয়া আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের সামনে হাজির হয়েছি মুরগির মানে চিকেন রোস্ট করব। তো আমি এখানে মুরগিটা টক দই, হলুদ গুঁড়ো সামান্য পরিমাণ এবং জিরা, ধনিয়া গুঁড়ো এবং আদা রসুন বাটা এবং লবণ সব মিক্সড করে মানে মেখে আধা ঘন্টা পরিমাণ, একটু বেশি হবে সময়টা আমি রেখেছিলাম। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। চলুন তেলে ভাজানো যাক। আমি এখানে এই যে কড়াই বসাই দিয়েছি কড়াই, তো আমি এখানে এখন সরিষার তেল দিয়ে দিব। তো আমি তেলের মধ্যে এখন মুরগির চিকেনগুলো ভেজে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন রোস্ট এগুলো ভাজানো হয়ে গেছে। দেখুন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি।
এখন আমি বাকিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, এগুলো ভাজানো হয়ে গেছে। তো আমি এখন এগুলো উঠিয়ে নিব। এটা বুকের সাইডটা, এটা হচ্ছে এই ফার্মের মুরগির রোস্ট করব। এখন দেখুন কত সুন্দর ভাজানো হয়ে গেছে। মানে গোসের সাইডগুলো দিয়ে একটু ফেলে নিতে হবে, একটু ফেরে ফেরে নিয়েছি, তাহলে ভিতরে গোসের ভিতরে মশলাগুলো ঢুকে যাবে, খেতেও ভালো লাগবে। এখন আমি পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিব। পেঁয়াজের বেরেস্তাটা এই যে উঠিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব মশলা। আমি যেখানে সব রকমের মশলা পেস্ট করে নিয়েছি, তো এইগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিব রাঁধুনি রোস্ট মশলা। এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ।
সামান্য পরিমাণ পানি দেব। তো আমি এখানে একটু সাদা ছোটো এলাচ ছেঁচে নিলাম, এটা দিয়ে দিচ্ছি। কিছু দারচিনি দিয়ে দেব এবং লবঙ্গ। এখন আমি এখানে চিকেনগুলো সব দিয়ে দেব। তবে আজকে আমি মুরগির রোস্টে সস দিব না, সস ছাড়াই আমি রান্না করব। মুরগির রোস্ট রান্না হয়ে গেছে। দেখুন আপনারা সবাই এইভাবেই ব্রয়লার, মানে এটা আমি ফার্মের মুরগি আর কি রোস্ট করেছি। তো এইভাবে রোস্ট করে খাবেন ইনশাআল্লাহ, আশা করছি মজাই ভালো লাগবে। ভালোও হয়েছে খেতে, অনেক স্বাদ হয়েছে। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন এই প্রত্যাশায় রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।